আপনারা দেখছেন বার্তা এক নজর।
মগরায় আইসিডিএস মহিলা কর্মীদের বিক্ষোভ। হুগলি জেলার চুঁচুড়া মগরা ব্লকের অন্তর্গত 10টি পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সেন্টারের মহিলারা মগরা কাটাপুকুর মোড়ে মেন আইসিডিএস অফিসের সামনে তারা বিক্ষোভ দেখান। তাদের মূলত দাবি, আইসিডিএস সেন্টারগুলিতে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস লাগে সেই সব জিনিস দিতে হবে এবং মাথাপিছু যে 11 পয়সা করে সবজির জন্য দেওয়া হয় তাতে বর্তমানে কিছুই হয় না এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও হেলপারদের খাবার দেওয়া বন্ধ হয়ে গেছে, সেই খাবার আমাদের চালু করতে হবে। এর পাশাপাশি একজনকে দিয়ে একাধিক সেন্টার চালানো যাবে না, নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেলপার নিয়োগ করতে হবে। এছাড়াও একাধিক দাবি নিয়ে আজ ওই অফিসের সামনে বিক্ষোভ দেখায় মহিলারা। পরে বিশেষ এক প্রতিনিধি দল ডেপুটেশন তুলে দেন। কি বললেন শুনবো। হুগলির মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
দাবি হচ্ছে আমাদের মোবাইল দিতে হবে, কারণ যেহেতু আমাদের সব কিছু কাজ এখন আমাদের অনলাইনে করতে হচ্ছে, তা আমাদের নিজস্ব মোবাইল কিনে আমরা কাজ করছি। মোবাইলের যে চার্জ, ডাটা চার্জ দেয় সেটাও আমাদের যথেষ্ট নয়, সেটার পরিমাণও বাড়াতে হবে। সবজির বিল, জ্বালানির বিল, ডিমের পয়সা, এগুলোর রেটগুলো আমাদের সাধারণ যে মূল্য তার থেকে অনেক বেশি কম। সুতরাং আমাদের যথেষ্ট পরিমাণে চালাতে হয়। অনারিয়াম আমাদের ঠিক মতন টাইমে পাওয়া যায় না, ঠিক মাসের প্রথম সপ্তাহতেও হয় না, হয়তো একটা অনারিয়াম হচ্ছে, আমাদের দুভাগে দেওয়া হয় তো অনারিয়াম, একটা সেন্ট্রাল একটা স্টেট। তো সেন্ট্রালের কোনোটা হয়তো দেখা গেল মাসের শেষের দিকেও আমরা পাচ্ছি। আমরা অনারিয়ামটা যেন ঠিক টাইমে পাই। আমাদের ডিম সবজির বিল যেগুলো আমাদের জমা দিতে হয় মাসের শেষে খরচা করে, আমাদের নিজেদের পয়সা থেকে আমরা সারা মাসের খরচাটা করি, করে সেটার বিলটা মাসের শেষে জমা দিই, সেই বিলটা পেতেও আমাদের অনেক দেরি করে দেয়। তার মানে কি হচ্ছে, পরের মাসটাও আমাদের নিজস্ব টাকা দিয়ে আবার চালাতে হচ্ছে। সেই বিলটা যেন আমরা যথেষ্ট মানে সময় মতন পাই। তারপরে আমাদের অনারিয়াম বাড়ানো হোক। এখন যা মূল্য বৃদ্ধি, তাতে আমরা যে অনারিয়াম পাই সেটা যথেষ্ট নয় মনে হয়, কিন্তু আমরা যে কাজটা করি সেই কাজটাকে যদি আমরা মূল্য দিই, তো সেই কাজ অনুপাতে কিন্তু আমরা আমাদের অনারিয়ামটা পাই না। আমাদের এইসব দাবিগুলো নিয়ে।
কোন সেন্টার আপনার?
আমার চন্দ্রটি ওয়ানে 225 নম্বর সেন্টার।
কি নাম?
আমার নাম অর্চনা দাস।
মূলত কিসের দাবিতে আজকে ডেপুটেশন?
আমরা মগরা কাটাপুকুর আইসিডিএস সেন্টারে চুঁচুড়া মগরা প্রজেক্টের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার মিলে আমরা আজ ডেপুটেশন দিলাম। এটা ইকেওয়াইসি ও এফআরসি অবিলম্বে বন্ধ করতে হবে। এটা চালু করলে প্রত্যেকে কিন্তু খাবার পাবে না। আর দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে 11 পয়সায় সবজি, আমরা সেন্টার চালাতে পারছি না। আমাদের অনারিয়ামটা প্রথমের দিকে একটা স্টেট দেয়, আর শেষের স্টেট দেয় একটা, কেন্দ্র সরকারের একটা দেয়, একটা প্রথমে একটা শেষের দিকে পায়, সেটা 1 থেকে 5 তারিখের মধ্যে পেলে আমাদের খুব সুবিধে হয়। আমাদের সেন্টারে একটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে দিয়ে দুটো কি তিনটে সেন্টার চালাতে হচ্ছে, সেইগুলো বন্ধ করতে হবে। অবিলম্বে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করতে হবে। আমাদের সেন্টার চালানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র অবিলম্বে আমাদের দিতে হবে। আমাদের খাবার দাবার, আমাদের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং কর্মীদের যে একটা খাবার চালু ছিল, সেই খাবারটা অন্যান্য প্রজেক্টে চালু থাকলেও আমাদের এই প্রজেক্টে বন্ধ হয়ে গেছে, সেই খাবারটা আমাদের অবিলম্বে চালু করতে হবে। এই সকল দাবি নিয়ে আমাদের আজকে এখানে ডেপুটেশন দেওয়া হলো।
কি নাম আপনার?
টুকুমণি রায়, আমার সেন্টার নাম্বার হচ্ছে 006, খয়রা।